কোন প্রভাবশালীর নাম বলল সন্দীপ ঘোষ? সন্দীপ ঘোষ কি তাহলে সত্যিই এত প্রভাবশালী, যেখানে Kolkata হাইকোর্ট থেকে supreme court সবাই আরজি করের এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে ভৎসনা করে যাচ্ছে, কেন তিনি এফআইআরটা করেননি এবং বিভিন্ন যে ঘোটালাগুলো উঠে আসছে তার চরম নিন্দা করছে, সেই সময় দাঁড়িয়ে নির্লজ্জের মতন সরকার কিন্তু তাকে স্বাস্থ্য দপ্তরে স্পেশাল ডিউটি অফিসার হিসাবে নিয়োগ করল। ভাবতেই অবাক লাগে যে এই বঙ্গে এবং গোটা বিশ্ব জুড়ে যে আন্দোলন চলছে এবং সেখানে সন্দীপ ঘোষ, অবশ্যই সবাই জানে যে এই পার্সনটা হচ্ছে একটা মাস্টার মাইন্ড, যদি 10টা মাথা থাকে তার মধ্যে একটা মাথা, সেই সন্দীপ ঘোষকে কিন্তু রাজ্য সরকার ট্রান্সফার করে দিল সেইখানে। তাহলে পরে কয়েকদিন আগে আর্থিক দুর্নীতির জন্য সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করার যে নাটক দেখানো হচ্ছিল, বা সন্দীপ ঘোষ যে মৃতার পরিচয় বলে দিয়েছিল সেই আইনের জন্য সন্দীপ ঘোষকে Kolkata police মাঝখানে বলল যে আমরা তাকে গ্রেপ্তার করবো, তাহলে সেটা কি পুরোই ছিল আইওয়াশ? সন্দীপ ঘোষ কার নাম বলে দিল? আর সেই জন্যই বিগ আপডেট, সন্দীপ ঘোষকে শিয়ালদা কোর্ট থেকে পারমিশন নিচ্ছে CBI, তার polygraph test করাবে এবং তার সাথে আরো 5 জন স্টুডেন্টের নাম উঠে আসছে যাদেরও polygraph test করাবে CBI. CBI কিন্তু এই গোটা ঘটনার রিপোর্ট কিন্তু খামবন্দি করে সুপ্রিম কোর্টে ডিওয়াই চন্দ্রচূড় বেঞ্চকে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। সন্দীপ ঘোষ তাহলে কার নাম বলল? কোনো মাসি, পিসি, দিদি, নেতা, মন্ত্রী? কারণ সন্দীপ ঘোষের তথ্য মারফত যেটা জানা যাচ্ছে, সন্দীপ ঘোষ বলেছেন কোনো এক প্রভাবশালীকে তিনি পুরো জিনিসটা জানিয়েছিলেন এবং সেই প্রভাবশালীর ফোনে ওয়েট করছিলেন, সেই জন্য তিনি এফআইআর করতে পারেননি পুলিশকে। ভাবতে পারেন সেই প্রভাবশালীর কত বড় প্রভাব আছে এবং সেটা রাজ্য সরকার বা যে প্রভাবশালী নেতা বা মন্ত্রী বা যে কেউ হোক বা গভর্নমেন্টের আমলা বা যে কোনো ব্যক্তি হোক, তার ক্ষমতা কতটা। এবং সেই জায়গা থেকেই সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য মাঝখানে Kolkata police যেভাবে নাটকীয় রূপ দিল যে আমরা সন্দীপ ঘোষকে নিয়ে নেব, সমস্ত দেশবাসী বুঝে গেছিল যে CBI এর কাছ থেকে সন্দীপ ঘোষকে তারা নিয়ে নিতে চায়। এবার এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে যখন ভুরি ভুরি অভিযোগ উঠছে, ঘুষ নিয়ে ডাক্তারদের ট্রান্সফার করানো, হোস্টেল অ্যালটমেন্ট, সেক্স র্যাকেটের মতন অভিযোগ, বাংলাদেশে বজ্র ওয়েস্ট যেগুলো হয় সেগুলোকে পাচার করে দেওয়ার মতন ইন্টারন্যাশনাল অভিযোগও কিন্তু উঠছে। এছাড়া তো প্রচুর লাভারিস রাসেরও প্রচুর অভিযোগ আছে, যেটা হয়তো অর্গান ট্রাফিকিং এর সাথেও রিলেটেড হতে পারে। কিন্তু সেই সন্দীপ ঘোষকে যে কিছুদিন আগে, এক সপ্তাহের মধ্যে ঘটনা, 2-3 দিন আগে আর্থিক তছনছের জন্য Kolkata police তাকে বলছিল যে আমরা গ্রেপ্তার করব, যে সেই সন্দীপ ঘোষের কি এমন হলো যে তাকে সরকার বার্তা দিল যে তুমি ভয় পেও না, তোমাকে আমি সেম ভাবেই একটা প্রাইজ স্বরূপ তোমাকে আমি স্বাস্থ্য দপ্তরের স্পেশাল ডিউটি অফিসার হিসাবে নিয়োগ করছি। কোর্ট কিন্তু তার অবজারভেশনে বলে দিয়েছিল যে কেন তাকে এই ঘটনার পরে এক জায়গার প্রিন্সিপাল থেকে আবার এনআরএস এর প্রিন্সিপালে ট্রান্সফার করে দেওয়া হবে, কেন তাকে যেটা নিয়ম হয় দীর্ঘদিনের একটা ছুটি বা যেটাকে আমরা বলি হচ্ছে কম্পালসারি ওয়েটিং এ পাঠাতে হয়, সেটা কেন হবে না। এক্ষেত্রে তৃণমূলের কিছু কিছু নেতা মন্ত্রী বা মুখপাত্ররা কিন্তু নেমে গেছে ময়দানে, তারা বলছে, ডিফেন্ড করছে পুরো ঘটনাটা যে কেন কম্পালসারি ওয়েটিং এ পাঠানো হবে যখন তার দোষ প্রমাণিত হয়নি, বসিয়ে বসিয়ে টাকা দেওয়ার কি মানে হয়। কেন তারা বুঝতে পারছেন না বা এই পালসটা কেন মানুষ বুঝতে পারছে না যে কম্পালসারি ওয়েটিং এ যখন কারো নামে অভিযোগ ওঠে এবং তখন তার জন্য যে তদন্তগুলো হয় সেই তদন্তে সে প্রভাবিত করতে যদি না পারে, এই জন্যই কিন্তু তাকে কম্পালসারি ওয়েটিং এ পাঠানো হয়। তাহলে CBI এর চাপে কার নাম বলে দিয়েছিল সন্দীপ ঘোষ, যেটা ওই বক্সে বন্দি করে ক্লোজ খামে করে তারা পাঠিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টে, এবং দুধ কা দুধ পানি কা পানি, একদম জলের মতন সব কিন্তু ক্লিয়ার হয়ে যাবে যেই সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্টটা করা হবে। polygraph test, আমি তো বলবো যে পলিগ্রাফ নয়, সন্দীপ ঘোষের মতন এত বড় একজন ক্রিমিনালের কিন্তু হওয়া উচিত নার্কো অ্যানালিসিস। কারণ polygraph test আমরা জানি ইন্ডিয়ান সংবিধান হিসাবে কোনো এভিডেন্স হিসাবে মানা হয় না, সেখান থেকে শুধুমাত্র ক্লু পাওয়া যায় এবং সেই ক্লুকে ধরে তদন্তের অগ্রগতি হয়। তো সেই ক্লু সন্দীপ ঘোষ যখন বলবে, সেই প্রভাবশালী ব্যক্তি, আমি যদি পিসি মাসি দিদি দাদাকে ছেড়ে দিই, তার কানটা স্বাস্থ্য দপ্তরে নেই তো? CBI তদন্ত এবার ডিরেক্টলি পৌঁছে যাবে না তো স্বাস্থ্য দপ্তরে?
যেখানে আজকে supreme court ভৎসনা করছে, যেখানে লোক হাসছে যে কপিল সিব্বলের মতন একজন এত বড় অ্যাডভোকেট, যার 8 থেকে 13 লাখ 14 লাখ পর্যন্ত পার সেশনে চার্জ হয়, তাকে দিয়ে রাজ্য সরকার পাঠিয়েছে সুপ্রিম কোর্টে। এবং কিছু কিছু নিউজ চ্যানেলে আমি দেখলাম যে সেখানে দাবি করছে যে 21 জন হাই ল প্রফেশনের মানুষ কিন্তু এই কেসে রাজ্য সরকারের হয়ে ডিফেন্ড করছে। টাকা আসছে কোথা থেকে? আমাদেরই ট্যাক্সের টাকা দিয়ে আমাদেরই কিন্তু ভুল বোঝানো হচ্ছে ডিফেন্ড করার জন্য। দেখুন, kapil sibbal সারা জীবন কংগ্রেস করে এসছে, এই ঘটনায় রাহুল গান্ধী পর্যন্ত প্রতিবাদের স্বর তুলেছে, প্রিয়াঙ্কা গান্ধী পর্যন্ত প্রতিবাদের স্বর তুলেছে। রাজ্য সরকারের ব্যর্থতা নিয়ে রাহুল গান্ধীও বলে দিয়েছে, সেই kapil sibbal সারা জীবন কংগ্রেস করে আসা মানুষটা শুধুমাত্র পয়সার জন্য কিন্তু আজকে তৃণমূলের হয়ে কিন্তু লড়ছে এবং তাকে সুপ্রিম কোর্টে আজকে মোটামুটি ঘাম ঝরাতে হয়েছে প্রচুর। কারণ একটা সময় যখন বলছিল যে কেন আনন্যাচারাল ডেথ বলা হয়েছে, আগে পোস্টমর্টম হয়েছে না আগে আনন্যাচারাল ডেথ ডিক্লেয়ার হয়েছে, এই কোশ্চিনের উত্তরে তিনি খালি এই পেজ ওই পেজ উল্টাতে বলছিলেন। কিন্তু আমরা চলে আসি আজকের মেন ব্রেকিং নিউজে, যে ঘটনা সবাইকে নাড়া দিয়ে দিয়েছে, যে ফাইনালি সন্দীপ ঘোষ সমেত 5 জন স্টুডেন্টের polygraph test করতে যাচ্ছে। শিয়ালদা আদালত থেকে পারমিশন নিয়ে গত কাল বা পরশুর মধ্যেই কিন্তু হয়ে যাবে তাদের polygraph test. তাদের polygraph test হলে কিন্তু অনেক নামে শিলমোহর পড়বে, সেটাকে বেস করে কিন্তু তদন্তের অগ্রগতি হবে। দেখুন, CBI নিয়েছে হচ্ছে 5 দিন পরে, এবং এত বড় ক্রাইম র্যাকেট যখন একটা শহরের ভেতরের হসপিটালে চলছে, এটা জানাই মানে কোনোভাবেই বিশ্বাসের অযোগ্য যে রাজ্যের সরকার, রাজ্যের police এটা জানতো না। এই নেক্সাস কত দূর বিস্তৃত হয়ে রয়েছে, এই নেক্সাসের সাথে কে কে জড়িত হয়ে রয়েছে, সমস্ত কথা কিন্তু একটার পর একটা বেরিয়ে আসবে সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্টে। এবং আমরা এই চ্যানেলে ডাক্তার না মাফিয়া বলে একটি ভিডিও বানিয়ে তখনই কিন্তু দাবি করা হয়েছিল সন্দীপ ঘোষের মতন ক্রিমিনালের polygraph test হোক, কারণ স্টুডেন্টরাই বলছে যে এরকম কেস আরজি করে তো আগেও হয়েছে। অনেক কোশ্চিন উঠছে যে একটি বেসরকারি টিভি চ্যানেল স্বাস্থ্য পুরস্কার দিচ্ছে সন্দীপ ঘোষকে 2022-এ।
সন্দীপ ঘোষ কি সত্যিই এত প্রভাবশালী এবং মিডিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় তার প্রভাব? সন্দীপ ঘোষ কিন্তু এবার পড়েছে চরম বিপাকে এবং সেখানে সন্দীপ ঘোষকে রাজ্য সরকার দিল এক চরম বার্তা, বলে দিল তুমি ভয় পেও না, এনআরএস দিতে পারেনি প্রিন্সিপাল, কিন্তু সেম পোস্টে, মানে সেম পদমর্যাদার পোস্টে তোমাকে আমরা স্বাস্থ্য ভবনে নিয়ে যাচ্ছি। Court, supreme court, high court কারো কথা শুনল না রাজ্য সরকার। তাহলে কি রাজ্য সরকার এই ঘটনা নিয়ে সাধারণ মানুষের পালস বুঝতে পারছে না? না সন্দীপ ঘোষকে সত্যি যদি CBI ধরে ফেলে, মুখ যদি খুলে ফেলে, তাহলে এক বিশাল বড় কেলেঙ্কারি হয়ে যাবে। বঙ্গ দেখতে চায় সন্দীপ ঘোষ কার কার নাম বের করে। ঘটনায় নজর থাকবে সবার, আপনাদের নজর থাকুক banglay biswa 24 চ্যানেলে। ভিডিওটি শেয়ার করবেন। আর একটি কথা বলে ভিডিওটি শেষ করব, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।